আজকের পর্বের প্রথম খবরটাই বড় চমক। শিবরাম সমগ্র 1, 2, 3 একত্রিত করে একটা বক্স সেট আকারে আসতে চলেছে অবশ্যই বুক ফার্ম থেকে। কপিরাইট স্বত্বাধিকারী অনুমোদিত একমাত্র শিবরাম সমগ্র বলে ওনারা জানাচ্ছেন এবং বইটার দাম রাখা হয়েছে 999 টাকা বক্স সেট সহ। সেটার উপরে 25% ছাড়ে বৈচিত্র্যতে পাওয়া যাচ্ছে। বেশ কিছু সংস্থা দেখলাম 27% ছাড়ও দিচ্ছে। এখন তোমরা একটু যদি খোঁজ খবর করো তাহলে কিন্তু মোটামুটি 750 টাকার মধ্যেই বক্স সেট সহ তিনটে বইকেই অ্যাভেল করতে পারবে। তো তোমরা চাইলে নিতে পারো। বক্স সেটে দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। তোমরা কি চাও আমি নিয়ে নিই? তাহলে কমেন্ট করে জানাতে পারো, কারণ আমার কাছে শুধুমাত্র 1 নম্বর খণ্ডকটাই রয়েছে, 2 আর 3টা নেই। কাজেই আমার ইচ্ছা আছে বক্স সেটটাকে নিয়ে নিতে। চলো যাই হোক, পরের খবরে এগিয়ে যাই। বিচিত্রপত্রের 12টি বই, অর্থাৎ এক ডজন নতুন বই নিয়ে আসছে বিচিত্রপত্র। কি কি থাকছে? তো অবশ্যই বিভূতিভূষণ, কুমুদরঞ্জনের শিকারের কাহিনী, তারপরে জওহরলাল নেহরুকে নিয়ে বই, ফটিকচাঁদকে নিয়ে আলোচনা, এরকম করে দেখতেই পাচ্ছ 12টা বইয়ের লিস্ট ওনাদের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের স্টল নাম্বার 503 আর সন্দেশের স্টল নাম্বার 507, এটাও কিন্তু স্পষ্ট এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তোমরা এইখান থেকেও অর্ডার করে নিতে পারো। বইমেলাতে কিন্তু বেশি ছাড় পাবে না। যদি তোমার বই কেনার ইচ্ছা থাকে তাহলে তুমি এখনই কিন্তু অর্ডার করে দিতে পারো, তাহলে মোটামুটি 25 থেকে 30% ছাড়ে পাওয়ার সম্ভাবনা থাকছে। অবশ্যই তোমরা কোন কোন বই নিচ্ছ আমাকে নিচে কমেন্টে জানিও। অরণ্যমন থেকে কোন কোন বই আসছে তার সম্পূর্ণ তালিকা কিন্তু প্রকাশ হয়ে গেছে এবং পরপর আমি সেগুলোকে দেখাচ্ছি। সৈকত মুখোপাধ্যায়ের বই থেকে শুরু করে বিনোদ ঘোষাল, তারপরে কৌশিক সামন্ত নভেম্বর রেইন, তারপরে সমজা দাসের বিবস্বান 2, 1 নম্বর পার্টটাকেও নিতে পারো, তমোঘ্ন নস্করের বহু পরিচিত দধিচি, রুদ্রপণ্ডিতের ডায়েরি নামের শঙ্কর চ্যাটার্জির একটি বই আসতে চলেছে, বৃশ্চিক 8, যেটাও খুব ফেমাস, রহস্যময় মন্দির নতুন বেরিয়েছে বইটা, এখন অ্যাভেলেবেল, রক্তচামুণ্ডার মন্দির বলে একটি বই আসছে এবং অবশ্যই রনিত দাশগুপ্তের বুকমার্ক বলে বইটি, মোহনা দেবরায়ের অসম্ভবের রং, বারিশের একে একে 2। তো সব মিলিয়ে সুন্দর একটা তালিকা। তার সাথে জানাই যে বেঙ্গল ট্রয়কার পাবলিকেশনের ওয়েবসাইটে বিশেষ ছাড় দেওয়া হবে। স্টল নাম্বার 120-তে ওনাদের রয়েছে, ওয়েবসাইটেও কিন্তু সে সময় একটা ছাড় চলবে এমনটা জানানো হয়েছে। কৌশিক মজুমদারের হ্যান্ডেল থেকে একটা নতুন আমি আপডেট জানতে পেরেছি। উনি ওনার লেখা বিভিন্ন বইগুলো কোন কোন সময় কোন কোন বছরে প্রকাশিত হয়েছে এবং কোন কোন প্রকাশনী সংস্থা থেকে এসেছে তা কিন্তু এখানে তিনি জানিয়েছেন। ব্যাকেটে দেখতেই পাচ্ছ যে 500, 565 এগুলো সব স্টল নাম্বার। তো অবশ্যই এখান থেকে তোমরা কৌশিক মজুমদারের বইগুলোর আইডিয়া পাবে এবং বইগুলোকে নিতেও পারবে, সুবিধা হবে। এটাকে স্ক্রিনশট রাখতে পারো, কাজে লাগবে। হিমাদ্রি কিশোর দাশগুপ্তের যে সমস্ত বই আসতে চলেছে তার সবকটাই আমরা জেনে গেছি। প্রথমেই হিমাদ্রি কিশোর দাশগুপ্তের বিষ্ণুলোকের সন্ধ্যা নামে পত্রভারতী থেকে আসছে, না মানুষের ভয় আসছে করুণা প্রকাশনী থেকে, ভৌতিক 15 নামে যে বইটা সেটা দেব সাহিত্য কুটির থেকে আসছে, দেশ পাবলিকেশন থেকে আমুরবাজের সন্ধানে নামে বইটা আসছে এবং অবশ্যই দেশ থেকে অশরীরী শরীর এই বইগুলো আসছে। মিত্র ঘোষ থেকে কী কী নতুন বই আসছে দেখতেই পাচ্ছ। বেশ কিছু বইয়ের তালিকার মধ্যে থেকে সেরা কিছু বইকে আমি এখানে রেখেছি, আরও বই প্রকাশিত হচ্ছে, তবে এই কটা আমার বেশি চোখে লেগেছে কারণ লেখকের নাম দেখতেই পাচ্ছ গজেন্দ্র কুমার মিত্র, প্রচেত গুপ্ত, সুকান্ত গঙ্গোপাধ্যায়, সিজার বাগচি এবং অবশ্যই তারানাথ ফিরছে। তারানাথের প্রত্যাবর্তন নামে একটি বই আসতে চলেছে তথাগত বন্দ্যোপাধ্যায়ের কলমে। তো অবশ্যই এইটাকেও তোমরা স্ক্রিনশট রাখতে পারো। তাহলে মিত্র ঘোষটাও জানিয়ে দিলাম। এরপরে যে প্রকাশনী থেকে বই আসতে চলেছে তোমরা জানো বসাক বুক স্টোর, খুবই ভালো একটা সংস্থা, তার কি কি বই আসতে চলেছে তো একে একে আমি সেগুলোও পেয়েছি, সেগুলো তোমাদেরকে দেখে দিচ্ছি। এইগুলোর মাধ্যমে তোমরা যেমন স্টল নাম্বারটা দেখতে পাচ্ছ, তেমনই প্রকাশিত বইগুলোর মুদ্রিত মূল্যটাও জানতে পারছো। সেদিক থেকে আমার মনে হয় সুবিধা হবে। আর বিগত পর্বগুলোকে যারা ফলো করেছে তারা সমস্ত আপডেটই পেয়েছে। তার সাথে জানায় স্মরণজিৎ চক্রবর্তীর কবিতার বই কাঠের জাহাজ আসতে চলেছে আনন্দ থেকে। আনন্দের এই নতুন বইটাকেও তোমরা কালেক্ট করে নিতে পারো। একটা ছোট্ট আপডেট দিয়ে পরের খবরে চলে যাব। দেখতেই পাচ্ছ দেব সাহিত্য কুটির থেকে নতুন বই আসতে চলেছে সুভাষ ধরের অপহরণের শেষ পর্ব, এই বইটিকেও দেখতে পারো। এবার আসছি যে খবরটা, উৎসব কার্নিভাল সবই হচ্ছে, শুধু বাদ গেল বইমেলায়। তো দুর্গাপুরে সত্যিই বইমেলা বাদ গেছে, এটা কিন্তু খুবই খারাপ ব্যাপার। 2019-এর পর থেকে নাকি বইমেলা হয়নি, কেন হয়নি কি ব্যাপার সেসব কিন্তু আমি জানি না, কিন্তু এখানে যতটা আলোচনা করা হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে অবশ্যই দুর্গাপুরের মতো জায়গাতে একটা বইমেলার তো অবশ্যই দরকার, কিন্তু সেটার অভাব ঘটছে। তো তোমরা এই বিষয়ে কেউ কিছু জেনে থাকলে অবশ্যই জানিও এবং কমেন্টে তোমার যে মতামত সেটাও পোষণ করো। সপ্তদ্বীপ দে সরকারের লেখা পাগলচরিত পার্ট 2 এসে গেছে, তোমরা এবার কিন্তু অর্ডার দিতে পারো। দাম 200 টাকা রাখা হয়েছে এবং রিপোর্ট অ্যাবিউজ নাম এটা রাখা হয়েছে। মৌলিক একটি কমিক্স চরিত্র এবং তাকে নিয়ে আলোচনা, তো তোমরা অর্ডার দিয়ে দিতে পারো বুক ফার্মের হাউস থেকে। বুক ফার্ম থেকে নতুন বই এবছরে কী কী পাচ্ছ তার একটা লিস্ট কিন্তু চলে এসেছে। বুক ফার্মের নতুন বইগুলো এখানে প্রত্যেকটা দাম এবং কোন জনরার বই ইত্যাদি সবটাই দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এবং ডান পাশে শেষের দিকে নিচের দিকে দেখতে পাচ্ছ ওনাদের নাম্বার, যোগাযোগের বিষয়, ঠিকানা সবটা রয়েছে। তো অবশ্যই তোমরা বুক ফার্মের বই কিনতে চাইলে এইটাকে কিন্তু রাখতে পারো সেভ করে।
এটা অনেকটাই তোমাকে হেল্প করবে। আর স্টল নাম্বার 229 হতে চলেছে, সেটাও জেনে রাখো। কলকাতা বইমেলায় 4 নম্বর গেট দিয়ে ঢুকে আনন্দ পাবলিশার্সের স্টলের পাশেই ওনারা 200 স্কোয়ার ফুটের স্টল বুক করেছেন, যাতে একটু বড় সুবিধা হয়। আশা রাখছি যে ওনাদের বই তোমাদের পেতে অসুবিধা হবে না, কারণ স্টলটা যথেষ্ট বড় হয়েছে এবং ভেতরে কিন্তু জায়গা রয়েছে একটু ঘুরে ঘুরে দেখার জন্য। একইভাবে অক্ষর সংলাপ থেকেও যে একটা লিস্ট প্রকাশ করা হয়েছে দেখতেই পাচ্ছ, ওনাদের স্টল নাম্বার 523 হতে চলেছে। ওনাদের প্রবন্ধ, উপন্যাস, গল্প, খাদ্যের ওপরে বই, ভৌতিক, থ্রিলার, কবিতা সমস্তটাই কিন্তু এখানে রয়েছে। তোমরা চাইলে এটাকে পড়ে নিতে পারো এবং ডান পাশে ওনাদের যোগাযোগের এবং ওয়েবসাইটের ঠিকানা রয়েছে। অভিক সরকারের লেখা রায়বাঘিনী আসতে চলেছে, দেখতেই পাচ্ছ প্রচ্ছদ। পত্রভারতী থেকে এই বইটা আসতে চলেছে। অভিক সরকারের লেখা তোমরা নিশ্চয়ই পড়তে পছন্দ করো, তো তাদের জন্য অবশ্যই একটা ভালো বই বলা যেতে পারে। তো প্রচ্ছদটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং পত্রভারতী থেকে তোমরা কী কী বই নিচ্ছ সেটাও আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। এবছর শিশু সাহিত্য সংসদ থেকে যে সমস্ত বই আসতে চলেছে তাদের মধ্যে 4টে বই আমি অর্ডার অলরেডি করে দিয়েছিলাম এবং দেখো ওনারা প্যাক করার আগে আমার একটা ছবি পাঠিয়েছেন। তো এই 4টে বই তোমরা নিতে পারো, আমি যেরকম নিচ্ছি। রিভিউ চলে আসবে বইমেলা চলাকালীনের মধ্যেই, চেষ্টা করব তাড়াতাড়ি পড়ে নিয়ে তোমাদেরকে রিভিউটা দিয়ে দিতে। তো শান্তনু বসুর চিরাগব্রত রহস্য নিচ্ছি, সুবর্ণ বসুর রুদ্রপুরের মহাকাল এই বইটা নিচ্ছি, দীপান্বিতা রায়ের রেনোভেটর সিরিজের রেড ড্রাগন এবং অবশ্যই শিশির বিশ্বাসের নাগাপাহাড়ের রণাঙ্গনে। তোমরা কী কী বই নিচ্ছ অবশ্যই জানিও, আর নিচে কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের প্ল্যান কী কী উইশ লিস্ট এগুলোকে একটু করো, কারণ আমার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তোমরা কমেন্ট অবশ্যই করবে, আমি তাহলে জানতে পারবো এবং কোন কোন বিষয়ে ভিডিও আরও চাইছো সেগুলো জানাবে, আমার সুবিধা হবে। আর একটু লাইক করে দিও। চলো পরে খবরগুলো এগিয়ে যায়। লিপিঘর প্রকাশনী থেকে কোন কোন বই আসছে বা ওনাদের কোন কোন বই গুরুত্বপূর্ণ রয়েছে তা নিয়ে কিন্তু এখানে দেখো একটা লিস্ট করে দিয়েছেন ওনারা, তোমরা এখান থেকে লিপিঘরের নতুন বইগুলোকে দেখতে পারো। এবারে তোমাদের বহু প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, কারণ আনন্দ থেকে কী কী বই আসতে চলেছে তার লিস্ট আমি পেয়ে গেছি। এখানে কালকূট, ব্রাত্য বসুর লেখা থেকে শুরু করে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, ঝুম্পা লাহিড়ীর অনুবাদ, স্মরণজিৎ চক্রবর্তীর গোয়েন্দা গোলক, স্মরণজিৎ চক্রবর্তীর কবিতার বই, তারপরে আরও কিছু গুরুত্বপূর্ণ বই রয়েছে, হেমি মিত্রের লেখা একটা বই রয়েছে, কমিক্স রয়েছে, ঘনাদা কমিক্স রয়েছে, তারপরে সিগনেট প্রেসের বইগুলো রয়েছে, পুরোটাই দেখিয়ে দিলাম। তো আশা রাখছি তোমাদের এটা কিন্তু খুব উপকারে দেবে। মায়াকানন থেকে নতুন যে শিশির বিশ্বাসের বইটি আসতে চলেছে রায়মণি, তার প্রচ্ছদ প্রকাশিত হলো। রক্তপিশাচ রায়মণি, সত্যি প্রচ্ছদ যা হয়েছে, অর্ক পৈতণ্ডী মহাশয় দারুণ একটা প্রচ্ছদ করেছেন।
বিভৎস লাগছে, খুবই সুন্দর। তো মায়াকানন 487 ওনাদের যে স্টল নাম্বার, তো সেখানে তোমরা অবশ্যই ভিজিট করবে, দেখতে পারো। আর একটা খবর তোমাদের জন্য অপেক্ষা করছে, শব্দ প্রকাশন থেকে পান্থপাদপ নামে তমোঘ্ন নস্করের একটি বই আসতে চলেছে। তমোঘ্ন নস্কর তো একজন দারুণ রাইটার, ওনার দধিচি নামেও নতুন বই আসছে, যেটা তোমরা দেখেছো, অরণ্যমন থেকে আসছে। এছাড়াও বিষহরী, দেও, এই সমস্ত লেখা লোকসংস্কৃতি এবং লোকদেবদেবীর ওপরে লেখাগুলো খুবই বিখ্যাত। তো ওনার এই বইটাকেও তোমরা কিন্তু গ্র্যাব করে নিতে পারো শব্দ প্রকাশন থেকে। দেবসাহিত্য কুটির থেকে আসতে চলেছে 300 টাকা মুদ্রিত মূল্যে একটি নতুন বই, চণ্ডীচরণ দাসের চরণ চিহ্ন নামে। এই বইটাকেও দেখতে পারো, মুদ্রিত মূল্য 300 টাকা, অবশ্যই বলে দিলাম। তোমরা দেবসাহিত্য কুটিরের স্টলে এই বইটাকে পেয়ে যাবে। দ্বীপ প্রকাশন থেকে নতুন কী কী বই প্রকাশ পাচ্ছে তার একটা দেখো ছকের মতো করে দেওয়া হয়েছে, যেখানে বইগুলো সম্পর্কে ছোট ছোট করে বলা রয়েছে, তোমরা দেখতে পারো। এবং অবশ্যই বিভিন্ন ডিস্ট্রিবিউটার এবং বৈচিত্র্য.in তোমাদের সুবিধা মতো যেখানে ইচ্ছে সেখান থেকে অর্ডার করে দিতে পারো, না হলে তো বইমেলাতে তোমরা পাবেই। তো শেষ হলো আজকের পর্ব, প্রচুর আপডেট দিলাম এবং এই আপডেট কিন্তু রিসেন্ট ডেজে আরও বেশি থাকবে, কারণ প্রচুর আপডেট আসছেও। তো বইমেলার সময় এবং বইমেলার আগে এরকম আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নিচে কমেন্টে জানিও আর কী কী বিষয়ে জানতে চাইছো, তাহলে আমার সুবিধে হবে। তো দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।